আমার এক পেশেন্ট উনার তিন নম্বর বাচ্চা হওয়ার পর এক অদ্ভুত সমস্যার সম্মুখীন হয়ে আমার কাছে আসে। ছিল যে যখন বাথরুম লাগছে বা বাথরুমে যাচ্ছে তখন মনে হচ্ছে যোনিপথে কি যেন একটা আটকিয়ে আছে। স্পেশালি যখন বাউল মুভমেন্ট বা পায়খানার জন্য উনি চেষ্টা করতেন তখন মনে হতো পায়খানা যেন একটা আটকিয়ে আছে, বের হচ্ছে না। এমন অবস্থা হয়েছে যে ওনার অ্যাকচুয়ালি আঙ্গুল দিয়ে যোনিপথে চাপ দিয়ে পায়খানা বের হতে হয়েছে। কি একটা অদ্ভুত সমস্যা না? কিন্তু যদিও শুনতে অদ্ভুত মনে হয়, এটা কিন্তু একটা খুবই কমন একটা প্রবলেম এবং এটা হচ্ছে এক ধরনের প্রোল্যাপসের সমস্যা, যেটাকে আমরা বলি রেক্টোসিল বা পোস্টেরিয়র ওয়াল প্রোল্যাপস। এবং আজকের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর নাবিলা নূর, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আশা করি আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, নিজেদের পেলভিক হেলথের প্রতি সচেতন হতে পারবেন। এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওতে আমরা কথা বলবো রেক্টোসিল কি জিনিস, রেক্টোসিল আপনার আছে কি না কিভাবে বুঝবেন, এবং যদি রেক্টোসিল হয়ে থাকে তাহলে কি ধরনের ট্রিটমেন্ট করলে বা কি ধরনের লাইফস্টাইল চেঞ্জেস করলে আপনার জীবনটা সহজ হতে পারে। তবে রেক্টোসিল কি বোঝার আগে আমাদের একটু অ্যানাটমি লেসন বোঝা উচিত, এবং সেটা হচ্ছে আমাদের শরীরের যে অঙ্গগুলো আছে সেটা একটু বোঝা উচিত, কারণ তাহলে রেক্টোসিলের ব্যাপারটা বুঝতে সহজ হবে। সো প্রথমেই আমার এই যে পেলভিক মডেল, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের কোমরের যে হাড্ডিটা, রাইট, যেটাকে আমরা বলি পেলভিক গার্ডল। সো নিচের যে পেলভিক্সের যে কোমরে যে হাড্ডিটা আছে সেটা হচ্ছে এই হাড্ডিটা, এবং এটা হচ্ছে স্পাইন, যেটা কিনা মেরুদণ্ড। আমাদের যে পেলভিক অর্গানসগুলো, আমাদের জরায়ু বা ইউটেরাস বা ব্লাডার বা যেখানে প্রস্রাব জড়া হয় বা রেকটাম যেখানে পায়খানা জমা হয়, সেই অঙ্গগুলো এই পেলভিসের ভিতরে থাকে। কিন্তু পেলভিসের ভিতরের জিনিসগুলোর কথা বলার আগে আমরা বাইরের পার্টটা একটু দেখে নিই। সো এটা হচ্ছে বাইরে থেকে যখন একটা মেয়েদের শরীরের বাইরে থেকে আপনি এক্সটার্নাল জেনিটালিয়াটা দেখবেন। সো বাইরে থেকে যখন আমরা দেখি বা আমরা যখন ডাক্তাররা একটা এক্সাম করি তখন তিনটা হোলস বা তিনটা ছেদের কথা আমরা বলি। সো প্রথমেই হচ্ছে যেটাকে আমরা বলি ইউরিথ্রা বা মূত্রনালী, এখান থেকে হচ্ছে ইউরিন বা প্রস্রাব বের হয়। তারপরেই হচ্ছে ভ্যাজিনাল ওপেনিং বা যোনিপথের যে মুখটা, এবং যখন আমরা প্রোল্যাপসের কথা বলি তখন প্রোল্যাপস কিন্তু যোনিপথের মুখ দিয়ে বের হয়, এবং সেটাই আমি আপনাকে বোঝাবো কিছুক্ষণ পরে। এবং ফাইনালি নিচের যে জায়গাটা, এটাকে আমরা বলি এনাল ওপেনিং, এবং এখান থেকে হচ্ছে আপনার পায়খানা বা বাউল মুভমেন্ট হয়। সো আবার বলে দিচ্ছি, প্রথমে হচ্ছে ইউরিথ্রাল ওপেনিং, যেখান থেকে প্রস্রাব বের হয়, তারপরে হচ্ছে ভ্যাজিনাল ওপেনিং বা যোনিপথের মুখটা, যেখান থেকে বাচ্চা বের হয় বা মাসিকের সময় ব্লিডিং হয়, এবং তারপরে হচ্ছে এনাল ওপেনিং, যেখান থেকে আপনার বাউল মুভমেন্ট হয় বা পায়খানা বের হয়। এবং পেলভিসের ভিতরে যে ইম্পর্টেন্ট অঙ্গগুলো বা ইম্পর্টেন্ট অর্গানসগুলো আছে তার মধ্যে প্রথমেই হচ্ছে আমাদের জরায়ু। সো এই যে বললাম, সো জরায়ু হচ্ছে ইউটেরাস। সো জরায়ুর সাথে কানেক্টেড হচ্ছে আপনাদের যোনিপথটা। সো জরায়ুটার শেষ মাথা থেকে যোনিপথ শুরু হয় এবং যোনিপথটা একটা সিলিন্ডারের মতন, ঠিক আছে? সো সো এই যোনিপথের বাইরের জায়গাটা এখানে, সো যোনিপথের মুখটা বাইরে, যোনিপথের উপরের যেই দেয়ালটা ওটাকে আমরা বলি অ্যান্টিরিয়র ভ্যাজিনাল ওয়াল। অ্যান্টিরিয়র মানে হচ্ছে উপরে, নিচের জায়গাটাকে বলি পোস্টেরিয়র ভ্যাজিনাল ওয়াল, কারণ এটা হচ্ছে নিচে, পোস্টেরিয়র। পেলভিসের ভিতরে যেভাবে অঙ্গগুলো থাকে সেটা হচ্ছে এই যোনিপথের উপরের জায়গাটাতে আমাদের ব্ল্যাডারটা থাকে। সো ব্ল্যাডার হচ্ছে সেই অঙ্গটা যেখানে কিনা আপনার ইউরিন জড়ো হয়, এবং নিচে যোনিপথের নিচে যে অঙ্গটা সেটাকে আমরা বলি রেকটাম, যেখানে কিনা পায়খানা জমা হয়। সো আবার একটু দেখে নিন। সো এই জিনিসগুলো এভাবে আমাদের যে পেলভিস আছে সেই পেলভিসের ভিতরে জিনিসগুলো এভাবে বসে থাকে। সো তার মানে যোনিপথের যে সিলিন্ডারটা দেখছেন ওইটার মুখটা এখান থেকে বের হবে, এবং যখন আমরা প্রোল্যাপসের কথা বলবো প্রোল্যাপস কিন্তু এখান দিয়ে বেরিয়ে যায়। সো তাহলে এখন যদি আমরা আবার সেই অঙ্গগুলিতে ফিরে যাই, সো যেহেতু আজকে আমরা রেক্টোসিলের কথা বলছি, আমি শুধু যোনিপথের মডেলটা ইউজ করব আর যে রেকটামটা যেটাতে কিনা পায়খানা কালেক্ট হয় সেই মডেলটা ইউজ করব। সো যেটা বললাম, সো যোনিপথ হচ্ছে একটা সিলিন্ডারের মতন, এটাতে একটা টপ ওয়াল বা উপরের দেয়ালটাকে বলি অ্যান্টিরিয়র ওয়াল, নিচের দেয়ালটাকে বলে পোস্টেরিয়র ওয়াল, এবং পোস্টেরিয়র ওয়ালের নিচে আছে রেকটাম। সো রেক্টোসিল হচ্ছে যখন আমাদের এই রেকটামটা পোস্টেরিয়র ভ্যাজিনাল ওয়ালে ধাক্কা দিয়ে বা আমাদের যোনিপথের যে পেছনের দেয়ালটা আছে সেটাকে যখন ধাক্কা দিয়ে সেই দেয়ালটাকে যোনিপথের মুখ দিয়ে বাইরে বের করে দেয়, সেটাকেই বলা হয় রেক্টোসিল। রেক্টোসিলটা কেন হয়? রেক্টোসিলটা হয় কারণ পেলভিক ফ্লোরের দুর্বলতার কারণে, যেই কারণে আপনার রেকটামটা বা যেই অঙ্গটাতে পায়খানা জড়া হয় সেটা ঠিক জায়গায় না থেকে যোনিপথের দেয়ালে ধাক্কা দেওয়ার চেষ্টা করে। অনেক সময় মেয়েরা এটা প্রথম নোটিস করে যখন ডেলিভারির পরে বা বাচ্চা প্রসবের পরে সব পেলভিক ফ্লোর মাসলসগুলো উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, তখনই এই সমস্যাটা মেয়েরা প্রথমবারের মতো দেখে বা বুঝে। সো রেক্টোসিল হওয়ার কারণে অনেক ধরনের সিমটম দেখা দিতে পারে, যেমন মনে হয় যে যোনিপথের মধ্যে একটা ভারী ভারী ভাব, একটা কেমন চাপ চাপ ভাব, বা যেহেতু আপনার রেকটামটা যোনিপথের দেয়ালে পুশ করছে তো এর জন্য মাঝে মাঝে সেই জায়গাটাতে একটা বলের মতন ক্রিয়েট হয় এবং ওখানে মাঝে মাঝে স্টুল বা পায়খানা জমা হয়ে থাকে এবং যখন আপনি পায়খানা করবার চেষ্টা করছেন তখন পায়খানাটা ঠিক মতন বের হয় না। অনেকেই কমপ্লেন করেন যে আঙ্গুল দিয়ে যোনিপথে চাপ দিয়ে পায়খানাটাকে বের করতে হয় এবং এটার কারণটা হচ্ছে, আপনি যদি আবার এই মডেলটাতে দেখেন, রিমেম্বার আমি বলছিলাম যে আপনার রেকটামটা যোনিপথের ওয়ালে ধাক্কা দিয়ে বেরিয়ে যাচ্ছে। সো বেসিক্যালি আঙ্গুল দিয়ে যখন আপনি যোনিপথের ওখানে চাপ দেন তখন এই পায়খানাটা নিচে দিয়ে বেরিয়ে যায়। অনেকে কমপ্লেন করেন যে মনে হচ্ছে বাথরুম করছেন বা সব ঠিক মতন বের হচ্ছে না, বা সহবাসেও সমস্যা হতে পারে বা একটা অস্বস্তি বোধ লাগতে পারে এবং অনেকে ব্যথা নিয়েও কমপ্লেন করে। এই ধরনের সিমটমস দিয়ে যদি আপনি ভুগে থাকেন তাহলে কিন্তু ব্যাপারটা একেবারে ফেলে দেবেন না। অবশ্যই চেষ্টা করবেন একজন ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি কেউ আপনাকে একটা ভালো চেক করতে পারে এবং একটা পেলভিক এক্সাম করতে পারে দেখার জন্য যে আদৌ কি রেক্টোসিল বা অন্য কোনো ধরনের প্রোল্যাপস আছে কি না। সো বাচ্চা হওয়ার সময় কি শুধু প্রোল্যাপসটা হয় বা রেক্টোসিলটা হয়, নাকি আরও কোনো কারণ আছে? pregnancy বা ডেলিভারি তো একটা কারণ, এছাড়াও যারা constipation এ ভুগেন, মিনিং আপনার পায়খানাটা খুবই শক্ত এবং যখন বাথরুমে যেতে হচ্ছে আপনি অনেক চাপ দিচ্ছেন, সেই কারণেও কিন্তু সেই কনস্ট্যান্ট চাপের জন্যেও কিন্তু আপনার পেলভিক ফ্লোরটা দুর্বল হয়ে পড়ে এবং রেক্টোসিলের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যেসব মহিলাদের একটু ওজন বেশি, সেম থিং, কনস্ট্যান্টলি আপনার পেলভিক ফ্লোরের উপর একটা চাপ পড়লে সেই চাপে মাসলটা দুর্বল হয়ে যেতে পারে। pregnancy রিলেটেড যাদের ধরেন অনেক বড় বাচ্চা হয়েছে বা যাদের বাচ্চার ওজনটা বেশি ছিল বা অনেকবার ভ্যাজিনাল ডেলিভারি হয়েছে বা অনেকগুলো বাচ্চা হয়েছে, কারণ সেই কারণেও কিন্তু যোনিপথের উপর অনেক চাপ পড়ে। ধরেন আপনার যখন ডেলিভারি হয়েছে তখন এপিজিওটমি কাটতে হয়েছে বা একটা যোনিপথ ছিঁড়ে গেছে, যেটাকে আমরা বলি ভ্যাজিনাল ল্যাসারেশন। এবং ভ্যাজিনাল ল্যাসারেশন এবং এপিসিওটমি সম্পর্কে যদি আপনি আরও জানতে চান তাহলে অবশ্যই আমার অন্যান্য যে ভিডিওগুলো আছে এই টপিকগুলো নিয়ে সেগুলোও দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এবং অনেক সময় মেয়েদের যখন বয়স বাড়ে এবং menopause দিয়ে পার হন, সেই কারণেও যেসব হরমোনাল চেঞ্জেস হয় আমাদের শরীরে, সেই কারণেও কিন্তু আমাদের পেলভিক ফ্লোরটা দুর্বল হয়ে যেতে পারে এবং এই ধরনের প্রোল্যাপস বা রেক্টোসিলের সমস্যা দেখা দিতে পারে। তাহলে এই সমস্যার কি ধরনের ট্রিটমেন্টস আছে? সো অনেকগুলো ভালো ট্রিটমেন্ট আছে এবং এবং সবচেয়ে মজার কথা হচ্ছে অনেকগুলো ট্রিটমেন্টস কিন্তু খুবই সিম্পল এবং লাইফস্টাইল চেঞ্জেস। লাইফস্টাইল চেঞ্জেস বলতে কি বোঝায়? যেমন যাদের constipation আছে, constipation টাকে কন্ট্রোল করা। সো মেকিং শিওর যে আপনি ভালো করে ফাইবার খাচ্ছেন, ভালো করে শাকসবজি খাচ্ছেন, যাতে আপনার পায়খানাটা কষা না হয়ে ইজিলি বের হয়ে যেতে পারে, সেটার চেষ্টা করবেন। খাবারের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসে যদি এনাফ ফাইবার না পাচ্ছেন তাহলে ফাইবার যুক্ত সাপ্লিমেন্টস, যেমন কিনা ইসবগুলের ভুসি বা এছাড়া অন্যান্য ধরনের সাপ্লিমেন্টস পাওয়া যায়, সেগুলো ট্রাই করবেন এবং চেষ্টা করবেন যে constipation টাকে কমাতে।
Pelvic floor therapy. So ঘরে বসে বসেই কিন্তু অনেকে kegel exercises বা kegel ব্যায়াম করতে পারেন। এবং kegel ব্যায়ামগুলো কী জিনিস? এটা হচ্ছে একটা স্পেশাল কাইন্ডস অফ এক্সারসাইজ যেটা আমরা করে থাকি পেলভিক ফ্লোরকে শক্তিশালী করবার জন্য। এবং kegel exercises নিয়েও আমার অনেকগুলো ভিডিও আছে, যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যাদের ওজন বেশি, ওজন কমাতে পারাও কিন্তু খুবই একটা উপকারী লাইফস্টাইল চেঞ্জ। এবং খুব যে এক্সট্রিম কিছু করতে হবে বা অনেক টাকা খরচ করে জিমে ভর্তি হবে তা কিন্তু না, জাস্ট খাওয়ার পরিমাণটা একটু খেয়াল রাখবেন এবং যখনই সম্ভব সিম্পল এক্সারসাইজেস, ইভেন হাঁটা, হয়তো রাতের বেলা খাবার পরে সোজা ঘুমাতে না গিয়ে কিছু দূর একটু হাঁটলেন, পাঁচ মিনিট দশ মিনিট, কিন্তু এভরিডে রেগুলারলি যতটা সম্ভব চেষ্টা করবেন কনসিস্টেন্টলি করার। যদি আপনার কিছু ওয়েট কমাতে পারেন সেটাতেও কিন্তু আপনি প্রোল্যাপসের সমস্যার অনেক ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন। এছাড়াও কিছু আমাদের কনজারভেটিভ বা নন সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে এবং অফকোর্স যেসব পেশেন্টসরা সার্জারি বা অপারেশন করতে চান তাদের জন্য অনেক ধরনের অপারেশনও আছে। নন সার্জিক্যাল ট্রিটমেন্ট মানে হচ্ছে যে সার্জারি ছাড়া ট্রিটমেন্ট। সো একটা ডিভাইস যেটা আমরা ইউজ করি সেটাকে আমরা বলি পেসারি। পেসারি হচ্ছে এক ধরনের ভ্যাজিনাল ইনসার্ট যেটা ইউজুয়ালি সিলিকন দিয়ে বানানো হয়, দেখতে একটা ছোট ডোনাটের মতন, একটা রিংয়ের মতন। সেটা আমরা ইউজুয়ালি যোনিপথের ভিতরে ঢুকিয়ে দিই পেশেন্টের, এবং ওটাতে কি হয় যে বলটা বা যে প্রোল্যাপসটা বেরিয়ে যাচ্ছে সেই পেসারিটা হচ্ছে সেই বলটাকে পুশ করে ঠিক জায়গায় পৌঁছে দেয়। সো পেসারি ডিভাইস অবশ্যই ভেতরে, যোনিপথের ভেতরে রাখতে হবে। সো সবার জন্য এই ট্রিটমেন্টটা না, কিন্তু যেসব পেশেন্টসরা সার্জারি করতে চান না বা অপারেশন করতে চান না, কিছুটা নন সার্জিক্যাল ট্রিটমেন্টের উপর ফোকাস করতে চান, তাদের জন্য এটা একটা অপশন আপনার ডাক্তারের সাথে ডিসকাস করা। ইউজুয়ালি পেসারি যদি ঠিক মতন ফিট করা হয় তাহলে কিন্তু পেশেন্টসরা ভালোই করেন, খুব একটা কষ্ট পান না। এবং পেসারি নিয়ে যদি আপনারা চান আমি একটা ডিটেলসে ভিডিও করি তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা নিয়ে আর একটা লম্বা করে ভিডিও করব। এইসব করার পরও যদি মনে হচ্ছে যে আপনার সিমটমগুলো কষ্ট দিচ্ছে তখন অবশ্যই সার্জারিও একটা অপশন। সার্জারি বা অপারেশন ইউজুয়ালি যখন আমরা রেক্টোসিলের জন্য করি, এই সার্জারিগুলো আমরা ইউজুয়ালি যোনিপথের ভিতর দিয়ে করতে পারি। সো তার মানে হচ্ছে আপনার কোনো পেট কাটতে হবে না, কোনো রকম বড় ইনসিশন লাগবে না। আমি এই সার্জারিগুলি আমেরিকাতে করি, পেশেন্টসরা ইউজুয়ালি সেম ডেতেই বাসায় চলে যাচ্ছে। সার্জারিগুলো ইউজুয়ালি এবার thirty to forty five minutes লাগে এবং যেটা বললাম মোস্ট অফ the time আমরা সার্জারিগুলো করি যোনিপথের ভিতর দিয়ে। যখন মেয়েদের বাচ্চা হয় এবং যোনিপথ ছিঁড়ে যায়, যেই এরিয়াটাতে সেলাই করতে হয় সেই এরিয়াটাতেই আমরা ইউজুয়ালি এই রেক্টোসিলের সার্জারিগুলি করি। এবং পোস্ট অপারেটিভ রিকাভারির সিমটমগুলো বা টাইমিংটা ইউজুয়ালি বাচ্চা ডেলিভারির পর যে সেলাইটা শুকাতে যেরকম সময় লাগে প্রায় সেরকমই। কিছু টিপস দিচ্ছি যে রেক্টোসিল এড়ানোর জন্য আপনি কি কি করতে পারেন।
মেইন হচ্ছে constipation অ্যাভয়েড করা। যে বললাম সবসময় কনস্টিপেটেড থাকলে বা পায়খানার সময় চাপ দিলে বেশি বেশি করে, তাহলে কিন্তু পেলভিক ফ্লোরটা দুর্বল হয়ে যায় এবং পরবর্তীতে রেক্টোসিলের সমস্যা দেখা দিতে পারে। pregnancy র সময় এবং pregnancy র পরেও যদি কোনো রকম অসুবিধা না থাকে তাহলে চেষ্টা করবেন pelvic floor exercises বা kegel exercises করার, যাতে আপনার পেলভিক ফ্লোরটাকে শক্তিশালী করতে পারে। খুব বেশি ভারী জিনিস তোলা on a regular basis avoid করবার চেষ্টা করবেন, কারণ সেম থিং, যখন আপনি ভারী জিনিস তুলছেন তখন কিন্তু আমাদের পেলভিক ফ্লোরের উপর একটু চাপ পড়ছে এবং ওই চাপের জন্য আপনার এই প্রোল্যাপসটা বা রেক্টোসিলের সমস্যাটা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও যেসব মহিলারা menopause দিয়ে পার হচ্ছেন, যেহেতু শরীরে অনেক হরমোনাল চেঞ্জেস হচ্ছে, এই কারণেও রেক্টোসিল হতে পারে এবং যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তাহলে চেষ্টা করবেন হরমোন থেরাপি বা ভ্যাজিনাল এস্ট্রোজেন ইউজ করার, যাতে আপনার যোনিপথের যে ত্বকটা সেটা ইমপ্রুভ হতে পারে। তাহলে আমার ভিডিওর প্রথমে যে পেশেন্টের কথা বললাম ওনার কি অবস্থা এখন? সো আমার ওই পেশেন্টটাকে আমি পেসারি দিয়ে ট্রিটমেন্ট শুরু করি এবং pelvic floor থেরাপি বা pelvic floor ফিজিক্যাল থেরাপিও শুরু করি। কিছুদিন পরে যখন উনি দেখলেন যে শুধু পেসারি দিয়ে ওনার সমস্যাটার সমাধান হচ্ছে না, তখন উনি ডিসাইড করলেন যে উনি অপারেশন করবেন বা সার্জারি করবেন এবং সার্জারিটা ওনার খুবই সাকসেসফুলি হয়েছে। উনি এখন অনেক ভালো আছেন। এখন ফোকাস করছেন যেসব লাইফস্টাইল চেঞ্জেস, যেমন constipation অ্যাভয়েড করা, একটু ওজন কমানো, ভারী জিনিস তোলা অ্যাভয়েড করা, এই ধরনের লাইফস্টাইল চেঞ্জেসের উপর উনি এখন ফোকাস করছেন যাতে ফিউচারে প্রোল্যাপসটা আবার চলে না আসে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেকেই আপনারা আমার প্রিভিয়াস ভিডিওতে কমেন্টে লিখেছিলেন প্রোল্যাপস নিয়ে ভিডিও বানাতে, সেই জন্যই আজকের এই ভিডিওটা বানালাম রেক্টোসিলের ব্যাপারে। এছাড়াও আমি পুরো একটা সিরিজ করব সিস্টোসিল, যেটা কিনা ব্লাডার প্রোল্যাপস বা ইউটেরাইন প্রোল্যাপস, যেটা কিনা জরায়ু বেরিয়ে যাচ্ছে, এই টপিকগুলো নিয়েও ভিডিও করব। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে জানবেন যখন এই ভিডিওগুলো রিলিজ হবে। এবং আশেপাশে আপনার মা, বোন, খালা, ফুপু, বন্ধু বান্ধব যারাই আছে সবাইকে এনকারেজ করবেন, তারাও যেন আমার চ্যানেলটা দেখে, সাবস্ক্রাইব করে, কারণ অনেক কিছু শিখবেন এইসব ভিডিও দেখে এবং নিজেদের শরীরের প্রতি সচেতন হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।